গার্দিওলাকে নিয়ে অনেক কথা শোনা যাচ্ছে, Gurdiola ব্রাজিলের কোচ হতে পারে বা ব্রাজিল ফুটবল ফেডারেশন চাচ্ছে গার্দিওলাকে তাদের কোচ করার জন্য 2026 বিশ্বকাপের পর 2030 বিশ্বকাপ পর্যন্ত, মানে 4 বছরের চুক্তিতে। এরকম খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে এবং ইতিমধ্যে আপনারা সবাই জেনেছেন। তবে নতুন যে খবর সেটা হচ্ছে ব্রাজিল ফুটবল ফেডারেশনের সভাপতি এডনাল্ডো রদ্রিগেজ সে কিন্তু এই বিষয়টা অস্বীকার করেছে, বলেছে যে গার্দিওলার সঙ্গে তার কোনো রকমের কথা হয় নাই, Gurdiola বিশ্বের সেরা কোচ, তার সঙ্গে আমাদের কোনো কথা হয়নি, আমাদের কোচ দুরিবাল জুনিয়র আছেন এবং দুরিবাল জুনিয়র থাকবেন, এটা এডনাল্ডো রদ্রিগেজ বলেছেন। কিন্তু এরপর যে জিনিসটা হয় যার যেটা হচ্ছে নতুন, সেটা হচ্ছে সিটি গ্রুপের সঙ্গে ব্রাজিল ফুটবল ফেডারেশনের কর্মকর্তাদের মিটিং হয়েছে। সেই মিটিংয়ে কি হয়েছিল, কি কথা হয়েছিল, সেসব কিন্তু প্রকাশ্যে আসে নাই। বিভিন্ন গণমাধ্যম বলছে যে তারা সিটি গ্রুপের কর্মকর্তাদের সঙ্গে ব্রাজিল ফুটবল ফেডারেশনের যে কোনো একটা কারণে তারা মিটিংটা করেছে এবং সেই কারণটা অবশ্যই মানে Gurdiola ইস্যুতে নয়, অন্য একটা কারণে তারা মিটিং করেছে। তবে সেই মিটিংয়ে যে শুধুমাত্র সেই ইস্যুতে কথা হয়েছে এমনটা কিন্তু নয়, গার্দিওলার ইস্যুটাও সেখানে এসেছে বা আসতে পারে এরকমটা আসলে ধারণা করছে গণমাধ্যমগুলো। যে ঠিক সেই সময়টাতে যখন গার্দিওলাকে নিয়ে ব্রাজিল ফুটবল ফেডারেশনের একটা রিউমার চলছিল, ঠিক সেই সময়টাতে ম্যানচেস্টার সিটি বা সিটি গ্রুপের সঙ্গে, সিটি গ্রুপের লোকজনের সঙ্গে সিবিএফ এর কর্মকর্তাদের মিটিং, এটা কিন্তু 2 2 4 মেলানো হয়ে যায়। এরকমটা হতে পারে যে 2026 বিশ্বকাপের পর Gurdiola ব্রাজিলের কোচ হয়ে আসতে পারেন। ম্যানচেস্টার সিটির সঙ্গে গার্দিওলার এই মুহূর্তে চুক্তিটা আছে 2025 সাল পর্যন্ত এবং গুঞ্জন রয়েছে তিনি আর এক মৌসুম বাড়াতে পারেন, এক মৌসুম বাড়াতে পারেন। তো সেই হিসেব করলে 2026 বিশ্বকাপের আগে পর্যন্ত সে কোচ থাকবে ম্যানচেস্টার সিটির এবং এরপর সে ব্রাজিলের দায়িত্বটা নেবে। এটাও হতে পারে। আবার আরেকটা জিনিস হতে পারে যে তিনি 2025-এ দায়িত্বটা ছেড়ে দিলেন, একটা বছর তিনি বিশ্রাম নিলেন, এরপর তিনি আবার ব্রাজিল ন্যাশনাল টিমের কোচ হলেন। তবে আমার মনে হচ্ছে যেটা, যে কোচ হওয়ার সম্ভাবনা খুব বেশি। বিশেষ করে আনচেলত্তির যে জিনিসটা ঘটেছিল সেই জিনিসটা কিন্তু এডনাল্ডো রদ্রিগেজ প্রকাশ্যে ঘোষণা দিয়েছিলেন, এটা আপনারা সবাই জানেন যে এডনাল্ডো রদ্রিগেজ প্রকাশ্যে বলেছিল যে আগামী বছর আমাদের কোচ হবে আনচেলত্তি। তো সেখান থেকে একটা শিক্ষা হয়েছে, ওই ঘটনার পরে কিন্তু সব উলটপালট হয়ে গেছিল। তো সেই শিক্ষাটা হয়তো বা এবার কাজে লাগাতে যাচ্ছেন তিনি, সেই জন্যই হয়তো বা তিনি গার্দিওলার বিষয়টা অস্বীকার করেছেন। তবে যদি Gurdiola ব্রাজিলের কোচ হয় সেক্ষেত্রে ব্রাজিল তো একটা অন্যরকম অন্য লেভেলের দলে পরিণত হবে। এমনি তো সেরা সেরা সব প্লেয়ার রয়েছে, শুধুমাত্র একজন দক্ষ একজন টেকনিশিয়ানের অভাব। তো সেটা তো অবশ্যই গার্দিওলার চেয়ে বেটার আর কে হতে পারে।